আমার নানি আমার জন্য গ্রাম থেকে কি কি ভালোবাসা পাঠিয়েছে সেটাই হচ্ছে আপনাদের দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আমার মায়ের বাসায় আছি আর এখান থেকে ভয়েসটা দিচ্ছি, আর এখানে অনেক শব্দ, তো ভালো করে হয়তো ভয়েসটা দিতে পারছি না। তো এই যে দেখুন মিষ্টি কুমড়া, আর এটার মধ্যে হচ্ছে আচার বানিয়ে পাঠিয়েছে, যে তার যতটুকু সামর্থ্য হয়েছে, কিন্তু আমার কাছে কিন্তু এগুলো অনেক বড় পাওয়া। এই যে লেবুগুলো দেখতে পাচ্ছেন, এই লেবুগুলোও হচ্ছে পাঠিয়েছে। তা আর টুকিটাকি পাঠিয়েছে এই যে ঢেঁড়সগুলো। তো যাই হোক, আমার নানা নানির জন্য সবাই দোয়া করবেন, আর আমি এতেই খুশি, আমি অনেক খুশি হয়ে যাই। আর আমার মেজো মামা কুরবানি দিয়েছিল, এই জন্য হচ্ছে মাংস পাঠিয়েছে। তো ভালোই মাংস ছিল এখানে মাশাআল্লাহ, তা আমি অনেক খুশি। তা অনেক কিছুই অল্প অল্প করে পাঠিয়েছে। আর হচ্ছে সেই শরীয়তপুর থেকে মিরপুর আসবে, ট্রেনে আনাও তো কষ্ট, তো যতটুকু সম্ভব ততটুকুই পাঠিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কাঁকরোল, কাঁকরোল ভাজা কিন্তু আমার অনেক ভালো লাগে খেতে, আমার অনেক পছন্দ। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।